তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। আর দেখো, এই বিকেলবেলা চলে এসেছি মাঠের মধ্যে ভিডিও বানাতে। আর এখন ভিডিও সিলেক্ট করছি যে কোন কোন ভিডিও বানাবো, তার জন্য মোবাইলে সেগুলো দেখছি। আর এখন মাঠে ভীষণ রোদ্দুর, যেহেতু 4:30 বাজে, 5টার দিকে আসলে ভালো হতো, কিন্তু আমার এই টিম মানে এতটা পাগল করে দিচ্ছে, আমাকে মাথা পাগল করে দিচ্ছে যে চলো চলো চলো। তো এই শশাও খাওয়া হবে, ভিডিও বানানো হবে। তো মাঠের রোদটা একটু কমবে, তারপরে যাব। তার জন্য এইখানটায় নিরিবিলি জায়গাটায় বসে আছি। তো মেয়ে আবার দুটো ভিডিও বানাবে ওর ফোন নিয়ে, তো তার জন্য বসে আছি। তো চলো আজকে শশা ক্ষেতের ভিডিও স্টার্ট করা যাক। আর শর্টগুলো কিন্তু অবশ্যই দেখবে তোমরা, আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলো কিছুক্ষণ ওয়েট করি, তারপরে চলে যাই আমরা মাঠের দিকে। তো দেখো আজকের ওয়েদারটা কতটা সুন্দর, তাই না? ভীষণ সুন্দর। আজকে গরমটাও কিন্তু একদম কম আছে, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, দেখতে পেয়েছো?
ধরতে পারবি তো দিদি?
তো দেখো মাঠের দিকে যাচ্ছি, আর এই দেখো আমার টিম। তো ছেলেটা ঘুমোচ্ছে, বাড়িতে কর্তামশাই রয়েছে, তো বলেছে যে ও উঠলে ওকে এখানে নিয়ে আসতে। তো জায়গাটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর এইদিকে সব বাড়িঘর রয়েছে, আর এগুলো কিন্তু সব বাংলাদেশের পার্টি, তো আগেও তোমাদেরকে বলেছি। তো এই দেখো শশা ক্ষেত বড় হয়ে গেছে, দেখেছো? শশা ক্ষেত বড় হয়ে গেছে। এইগুলো তো এখনো শশা হয়নি।
ও মা, এত রোদ বাবা।
তো দেখো সরু সরু গলি দিয়ে যাচ্ছি। সত্যি এরকম পড়ন্ত বিকেলে মাঠে হাঁটতে কিন্তু বেশ লাগে, দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তো শহরের কোলাহলের মধ্যে না গিয়ে এরকম মাঠের মধ্যে হাঁটতে ভালো লাগে। এখানে জল দিচ্ছে, দেখো, দেখেছো? জল দিচ্ছে, জল। তো আমার ভাই, ভাইয়ের বউ যখন ছিল তখন এখান দিয়ে ঘুরতে এসেছিলাম, তোমরা দেখেছো। কিন্তু তখন কিন্তু এই গাছগুলো আরও ছোট ছোট ছিল, এতটা হয়নি। কি করেন এগুলো?
তুমি
কোথায়? তো এই দেখো এখানে একটু বসেছি, নিরিবিলি জায়গা। তো এখানে বসে ভাবছি ভিডিও বানাবো, তো এখানটায় বসে ভিডিও বানাবো। তো চলো ভিডিওগুলো তাড়াতাড়ি করে বানাই, তারপর আবার বাড়ি যেতে হবে, ঠিক আছে? তো চলো ভিডিওগুলো বানিয়ে তারপর আবার আসছি যাওয়ার সময়।
দেখো মেয়ে জল ধরছে, আর এই জলটা দেখলেই মনে হয় কি চুমুক দিয়ে খাই এখন, এত সুন্দর লাগছে। আর বিশাল জল পিপাসা পেয়েছে।
চল পাটা ধুই আমি এখন।
আর ওই দেখো কর্তাবাবু চলে এসেছে, বাবা। তো দেখো আমাদের ভিডিও বানানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। এই দেখো শশা খেতে খেতে। আর এখান দিয়ে যাবো না, এখান দিয়ে যাবো না,
চলো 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 চলো।
আয় ঠিক নেই। তো চলো আমাদের কাজ শেষ। তো আজকের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলে জয়েন করেনি চট জলদি করে জয়েন করো। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।